Computer রাজা হলো কিন্তু I seven. আজকে I seven package থাকবে monitor সহ ফুল সেটআপ মাত্র তেরো হাজার টাকায়। আপনি যারা টেন জেনের সিমিলার কাজ করতে চান, বাজেট বেশি হয়ে যায়, তারা এইট জেন নেন, তারা পাবেন।
আচ্ছা, ওই লেভেলে কাজ করা যাবে।
জি, ওই লেভেলে কাজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে একটা চমক থাকতেছে। চমকটা হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে computer রাজা হচ্ছে কোর I seven. আজকে কিন্তু আমরা কোর I seven এর প্যাকেজ দিব মাত্র তেরো হাজার টাকায়, monitor সহ ফুল প্যাকেজ, monitor সহ full package core I seven এর মাত্র তেরো হাজার টাকায়। এছাড়া কিন্তু আজকে থাকছে ryzen থাকতেছে, I five থাকতেছে, সব থাকতেছে আজকের এই ভিডিওতে। যাদের বাজেট মাত্র তেরো হাজার টাকা থেকে একেবারে পঞ্চাশ ষাট চল্লিশ যার যত বাজেট আছে সবাই কিন্তু প্যাকেজ নিতে পারবেন এখান থেকে, আপনার মনের মতো করে সাজা নিতে পারবেন, সেই সুযোগ আছে। তো আজকে কিন্তু আমাদের সাথে আজকে সেই বরাবর মতো আছেন আমাদের আজমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে I seven এর প্যাকেজ দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়।
জি, আজকে I seven তাও ফুল সেটআপ, একটা monitor কিবোর্ড মাউস সহ ফুল সেটআপ থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, I seven মানে মনে করি আপনার অনেক টাকা।
হ্যাঁ, না, I seven মানে I seven কে অনেক টাকা মনে হয়, কারণ এটা হলো বলা হয় computer রাজা এবং সর্বশেষ ধাপ সকল জেনারেশনের, তো এই জন্য I seven অনেক বেশি মনে হয়, কিন্তু না, আজকে I seven দিয়ে মাত্র তেরো হাজার টাকা আমার প্যাকেজ থাকবে।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার। ওকে, তাহলে আজকে প্রথমে কোনটা দেবো ভাইয়া?
জি, প্রথমে আই সেভেনটা দিয়ে শুরু করি ভাইয়া,
আচ্ছা, I seven দিয়ে শুরু করবো, লাস্টে কিন্তু থাকবে আপনাদের জন্য ryzen.
Ryzen. জি, তাহলে প্রসেসর হিসেবে থাকবে I seven second generation.
আচ্ছা, I seven কি থাকবে?
এগুলো কোনো বক্স আকার হবে না, এর এটা আমি দেখানোর জন্য নিছি।
আচ্ছা আচ্ছা
তো প্রসেসর হিসেবে থাকবে core i seven second generation, যেটা আপনি কোনো ট্রে আকার আসবে, কোনো ওয়ারেন্টি থাকবে না, কিন্তু মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিবে।
দিবে, ওকে।
অ্যাটলাসের সিক্সটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড হবে, পাশাপাশি একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে যেটা অ্যাটলাস সিক্সটি ওয়ান, যেটা ভিজিএ এইচডিএমআই এনভিএমই সবকিছু থাকবে এবং টোটালি ব্র্যান্ড নিউ এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং র্যাম হিসেবে থাকবে আপনার ফোর ফোর এইট জিবি একটা র্যাম হবে, যেটা আপনার D D R three eight G B RAM হবে, এটাও আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, এইট জিবি র্যাম। আচ্ছা,
আর এটার সাথে এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি একটি সাতাশ জিবি, টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং এর সাথে সাথে তিন বছর ওয়ারেন্টি হবে।
ওকে,
এই টোটাল প্যাকেজের সাথে কেসিং হিসেবে এই কেসিংটা হবে, যেটা আপনার ভ্যালুটপের V two hundred model, two hundred model, যেটা সলিড কালারের টোটালি, এবং সাথে কিন্তু দুইশো পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াটই দিবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এইটার সাথে যদি এই প্যাকেজ গেল, যদি কিবোর্ড মাউস বলি, কিবোর্ড মাউস হিসেবে থাকবে কিন্তু হ্যাবিটের এই অফিসিয়াল কিবোর্ড এবং ভ্যালুটপের অফিসিয়াল মাউস, দুইটা এক বছর এক বছর করে ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সকল সিঙ্গেল প্রোডাক্টে আমাদের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং এটার সাথে অ্যাটলাসের সতেরো ইঞ্চি এই monitor টা হবে, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে
তো আজকে সতেরো ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড মাউস দিয়ে i seven second generation full setup থাকবে কিন্তু মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা Full set.
মাত্র তেরো হাজার টাকা full set up. Thank you.
চলে যাবো আমাদের দ্বিতীয় প্যাকেজে ভাইয়া, six gen six gen এটা সবসময় রাখতে হয়, কারণ মিড বাজেটে যাদের গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ করা লাগে, যাই করতে চান মিড বাজেট, আপনি I five six আপনাকে বেটার পারফরমেন্স দিবে।
দ্বিতীয় package I five six gen, অবশ্যই।
তো এই জন্য প্রসেসর থাকবে core i five six একটা প্রসেসর, যেটা টোটালি ট্রি আকারে আসে এবং এটারও এক বছর ওয়ারেন্টি আমরা মাইক্রোগেটস সাইটে দিয়ে দিব।
আচ্ছা,
এটার সাথে মাদারবোর্ড থাকবে আসুসের ওয়ান ওয়ান একটি মাদারবোর্ড, যেটা আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, কোরিয়ান মাদারবোর্ড হবে।
হুম,
এবং এটার সাথে র্যাম হিসেবে থাকবে কিংস প্যাকের ডিডিআর ফোর এ eight G B life time warranty একটা র্যাম, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, হিটসিঙ্ক সহ হবে এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
এসএসডি হবে দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি, এটা টোটালি ব্র্যান্ড নিউ হবে কিন্তু, এবং এটাও তিন বছর ওয়ারেন্টি হবে।
ব্র্যান্ড নিউ। আচ্ছা
কেসিং হিসেবে এই কেসিংটা হবে যেটা সামনে দুটো আরজিবি ফ্যান, পিছে একটি আরজিবি ফ্যান হবে।
আচ্ছা
এই টোটাল কেসিং এর সাথে কিন্তু এই যে এই পাওয়ার সাপ্লাইটা আমরা দিয়ে দিব, যেটা ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই হবে, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিলে দুই বছর ওয়ারেন্টি দিবে।
আচ্ছা আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই যে এই কিবোর্ড মাউসটা, যেটা K thirty lighting keyboard mouse, lighting যেটা কিবোর্ড এন্ড মাউস দুইটা R G B gaming lighting keyboard mouse.
হুম,
এবং এটার সাথে monitor হিসেবে থাকবে অ্যাটলাসের উনিশ ইঞ্চি একটি monitor, যেটা টোটালি ব্র্যান্ড নিউ একটি monitor, বিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে।
ওকে, চমৎকার।
তো এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor সহ ফুল সেটআপ দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা I five six generation monitor সহ, উনিশ হাজার পাঁচশো টাকা monitor সহ, উনিশ ইঞ্চি monitor সহ, চমৎকার একটা প্যাকেজ।
জি জি
ওকে, চলে যাবো নেক্সট প্যাকেজে।
নেক্সট প্যাকেজ হলো core i five eight gen ভাইয়া, eight gen.
I five eight gen. আচ্ছা,
আপনি যারা টেন জেনের সিমিলার কাজ করতে চান, বাজেট বেশি হয়ে যায়, কুলাইতে পারতেছেন না, তারা এইট জেন নেন, ভালো একটা পারফরমেন্স আপনারা পাবেন।
মানে ওই লেভেলে কাজ করা যাবে।
জি, ওই লেভেলে কাজ করতে পারবেন।
ওকে, তো এখানে হচ্ছে I five eight generation.
তো eight gen হবে, I five eight gen একটা প্রসেসর হবে, যেটা আপনার টোটাল থ্রি আকার আসবে, কিন্তু মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
Okay, আচ্ছা,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা হবে সেটা হবে আপনার এফক্স ব্র্যান্ডের ওয়ান অফ একটি মাদারবোর্ড, যেটা আপনার totally brand new, six to nine gen পর্যন্ত সাপোর্টেড, সিক্স সেভেন এইট নাইন যে কোনো একটা প্রসেসর আপনি বসাতে পারবেন।
হুম, আচ্ছা
এবং এটার সাথে এসএসডি থাকবে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি, কেউ চাইলে এনভিএমই এসএসডিও লাগাইতে পারেন, কোনো অসুবিধা নেই, সে সামান্য টাকা বাড়াইতে হবে আর কি।
আচ্ছা,
আর কিংস প্যাকেরই এইট জিবি ছাব্বিশ সিক্সটি আছে, এইট জিবি একটা র্যাম হবে, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এই কেসিংটা হবে খুব জনপ্রিয় এই কেসিংটা, যেটা ভ্যালুটপের এম সেভেন হান্ড্রেড, সামনে রোবোটিক ডিজাইন হবে, দুইটা আরজিবি ফ্যান, পিছে একটা আরজিবি ফ্যান, সাইড টেম্পার গ্লাস, সাথে ভ্যালুটপের পাস হলে বিল্ডিং করা আছে।
বাহ, আচ্ছা
তো এই টোটাল সেটআপের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই যে এই কিবোর্ড মাউসটা কে থার্টি, এই এটাই কিবোর্ড মাউস হবে, কিবোর্ড এন্ড মাউস দুটো আরজিবি কিবোর্ড মাউস হবে, কোনো ওয়ারেন্টি হবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার, কোনো ওয়ারেন্টি হবে না।
হ্যাঁ, তো এবং এটার সাথে আপনার monitor হিসেবে থাকবে কিন্তু এই monitor টা, যেটা আপনার ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ, ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড একটা monitor, যেটা তিন বছরের ওয়ারেন্টি হবে এবং তিন বছরের পাশাপাশি আপনারা দুইটা স্পিকারও বিল্ডিং পাচ্ছেন, বিজি এইচডিএমআই দুইটাই পাবেন।
আচ্ছা, বাহ, চমৎকার, জোস।
তো এই টোটাল সেটআপটা যারা কিবোর্ড মাউস monitor দিয়ে, মানে বাইশ ইঞ্চি monitor দিয়ে আপনার এই আপনার কে থার্টি আট জিবি কিবোর্ড মাউস দিয়ে যারা ফুল সেটআপ নেবেন, দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা প্রাইস।
বাইশ ইঞ্চি monitor দিয়ে ফুল সেটআপ।
বাইশ ইঞ্চি monitor দিয়ে। কেউ যদি চান একটু বাজেটটা কমাইতে, এক্ষেত্রে কি করতে পারে আমরা, যে
তো সেক্ষেত্রে আপনারা monitor টা যদি না নেন বাইশ ইঞ্চি না নিলে কিন্তু হিউজটা কেমন কমে যাবে।
কমে যাবে অনেক টাকা।
আর আপনারা আবার মাদারবোর্ড আমরা দিতেছি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, কিন্তু আজকে খেয়াল করে দেখতে পারেন আমার সকল প্রোডাক্ট ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, ব্র্যান্ড নিউ র্যাম দিয়ে, বাইশ ইঞ্চি monitor দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা I five eight gen দিয়ে দিতেছি।
আচ্ছা, চমৎকার, I five eight zero. Thank you.
এবার চলে যাবো লাস্ট প্যাকেজ, যেখানে রয়েছে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি।
জি, ছাপ্পান্নশো জি
আপনারা এটা দিয়ে কিন্তু কাজ গেমিং দুইটা করা যায়, আলাদা কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না।
প্রয়োজন লাগে।
চমৎকার। আচ্ছা, কি থাকতেছে ভাই এটাতে?
এটা হবে ryzen ফাইভ ছাপ্পান্ন জি একটা প্রসেসর হবে, যেটা টোটালি ব্র্যান্ড নিউ থাকবে এবং এটার সাথে কিন্তু তিন বছর ওয়ারেন্টিও পাবেন।
হ্যাঁ, আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা থাকবে সেটা কিন্তু এমএস এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা, যেটা আপনার অফিসিয়ালি ইউসিসি থাকবে এবং এটার সাথেও কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
কিংসম্যানেরই এইট জিবি একটা বত্রিশ হাজার র্যাম হবে, এটাও কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
লাইফ টাইম
আর এটার সাথে দুশো ছাপ্পান্ন জিবি একটা এন ডট টু এনভিএমই একটা এসএসডি হবে, এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি হবে।
তিন বছর ওয়ারেন্টি সহ।
এবং এই কেসিংটা হবে যেটা খুব বড় একটা কেসিং ওভো ব্র্যান্ডের, সামনে তিনটা আট জিবি ফ্যান, পিছে একটা আট জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, সাথে কিন্তু ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
বাহ, চমৎকার। আচ্ছা,
তো এই টোটাল সেটআপের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে same K thirty K thirty keyboard মাউসটা।
হ্যাঁ,
আর এটার সাথে আপনারা যদি কেউ চান আরো এক হাজার টাকা বাড়ায় নিয়ে এলে এই কম্বোটা নিতে পারবেন, এটা কিন্তু four in one combo, just এক হাজার টাকা বাড়বে।
এটা নিতে পারবে এক হাজার টাকা বাড়লে এই কম্বোটা নেওয়া যাবে। খুব সুন্দর একটা কম্বো,
জি, আর monitor হিসেবে এই monitor টা থাকবে যেটা ভ্যালুটপের hundred hertz I P S panel, I P S panel hundred hertz একটা monitor হবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি সহ, এবং আইপিএস প্যানেল তো হচ্ছেই।
I P S panel সহ, চমৎকার। তাহলে চমৎকার একটা প্যাকেজ হবে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে চমৎকার একটা monitor সহ ফুল প্যাকেজ। কত আছে ভাই?
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা হলে আপনারা জোস প্যাকেজ দিতে পারবেন। গেম বলেন, কাজ বলেন, সব করতে পারবেন। দুমায়া দুমায়া একবার দুমায়া। Thank you Ajman ভাই চমৎকার প্যাকেজ দেওয়ার জন্য। কিভাবে নিতে পারি আমরা?
আচ্ছা, আমাদের শপে যদি সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো জায়গায় ইনশাআল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।